চুপচাপ বসো দেখি, একদম নড়ো না, হুম হাত নিয়ে ওরকম করো না, মুখ তুলে হাসো দেখি, ঠিক করো চুলটা, আরো কাছে সরে এসো, টেনে আনো টুলটা। ওই দেখো বারবার মাথা কেন নড়ছে, জানো নাকি এর ফলে কত বাধা পড়ছে? এইবারে রেডি হও, ঠিক করে হাসবে, তবেই তো ক্যামেরায় ভালো ছবি আসবে। ক্লিক, দারুণ হয়েছে দিদি, তুমি নড়নি তো? এই যা, ক্যামেরায় ফিল্ম ভরেনি তো। নমস্কার, মুক্তধারা আবৃত্তির পাঠশালায় আজ আবার ছোটদের দিন। ছোটরা আশা করি সবাই ভালো আছো। পরীক্ষা টরীক্ষা শেষ, নতুন সেশন শুরু হয়েছে, পড়াশোনার চাপ নেই। চলো এই সময় মজা করে কয়েকটা ছড়া শোনা যাক। প্রথম যে ছড়াটা তোমরা একটু আগে শুনলে সেটা লেখা প্রদীপ মিত্রের। ছড়াটির নাম ফটোগ্রাফার, অর্থাৎ যে ফটো তোলে। এই ছড়াটা কিন্তু লিখিত আকারে তোমরা পাবে না। যদি তোমাদের ইচ্ছে হয় এটা তোমরা তৈরি করবে, তাহলে কমেন্ট বক্সে জানিও, আমি ছড়াটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এরপর আমরা পরপর তিনটে কবিতা শুনব, ছোট্ট ছোট্ট কবিতা। প্রথম যে কবিতাটা শুনবো সেটা গোবর্ধন বলে একটা ছেলের। গোবর্ধন এতদিন পর্যন্ত সব পরীক্ষায় লাড্ডু পেয়েছে। হঠাৎ করে হাফ ইয়ারলি পরীক্ষায় সে একবারে ফার্স্ট হয়ে গেছে। তখন গোবর্ধনকে নিয়ে কি কি কাণ্ড হলো তাই নিয়ে ভীষণ মজার একটা কবিতা শুরু করি। কবিতাটা লিখেছেন বাংলাদেশের কবি লুৎফর রহমান রিটন। কবিতার নাম গোবর্ধনের সংবর্ধনায়। আগে নাকি গোবর ছিল গোবর্ধনের মাথায়, পরীক্ষাতে মারত সে ফেল, লাড্ডু পেত খাতায়। হাফ ইয়ারলি পরীক্ষাতে ফেল মারা তার খতম, সবাইকে সে টেক্কা দিয়ে মেরিট লিস্টে প্রথম। শিক্ষকেরা বেজায় খুশি, সবাই তালি বাজায়, উৎসাহ আর উদ্দীপনায় মঞ্চ তোরণ সাজায়। গোবর্ধনের সংবর্ধনা, মঞ্চে লেখা ব্যানার, গোবর্ধনের ভাবটা যেন দিগ্বিজয়ী সেনার। শিক্ষকেরা বক্তৃতাতে প্রশংসা তার করেন, গোবর্ধনের অধ্যবসায় ডিটেলস তুলে ধরেন। হেডমাস্টার প্রশ্ন করেন গোবর্ধনের কাছে, বলো বাবা, কিছু চাওয়ার কিংবা জানার আছে? খুব বিনয়ে গদগদ শ্রী গোবর্ধন জানায়, প্রশ্নপত্র ছাপা হবে কোন সে ছাপাখানায়?
তাহলে বুঝলে তো গোবর্ধন কিভাবে ফার্স্ট হয়েছিল। এবারে যে কবিতাটা আমরা শুনবো এটা একেবারে আমাদের সবার মনের কথা। আমরা সবাই এই কবিতায় যে ছেলেটার কথা বলা আছে ওর মতোই ভুগি। সকাল থেকে সন্ধে পর্যন্ত সবাই কেবল আমাদের জ্ঞান দেয়, সবাই আমাদের বকে, সবাই আমাদের উপর বিদ্যে ফলায়। সন্ধেবেলা পড়তে বসেও নিস্তার নেই। ছেলেটা তাই দাদুর কাছে নালিশ করছে। চলো শোনা যাক কি নালিশ করছে। কবিতার নাম নইলে কিন্তু আড়ি, লিখেছেন অপূর্ব দত্ত। সকালবেলায় ঘুম ভেঙেছে, মা বলল, শোন, বাসি মুখেই 100 থেকে 1 অব্দি গোন। 9টা নাগাদ খেলতে যাব, বাবা ডাকলো, বুবাই, আবুধাবির রাজধানী কি, মাস্কাট না দুবাই? স্কুলে গেছি, ইংরেজি স্যার হেঁকে বললেন, you kaleidoscope লিখতে গেলে কে লাগে না কিউ? খেলতে গেছি, ছোট নামার প্রথম বলেই আউট। আম্পায়ারটা বলল ওটা বেনিফিট অফ ডাউট। রাতের বেলা সে কি লড়াই, গদ্যে এবং পদ্যে। এমন কপাল লোডশেডিংও হয় না মাঝে মধ্যে। এত লোকের সঙ্গে আমি একলা লড়তে পারি? ও দাদু ভাই, বিচার করো, নইলে কিন্তু আড়ি। কি কবিতাটা আমাদের সব্বার মনের কথা না? এবারে 3 নম্বর কবিতা, থুরি 4 নম্বর কবিতা। এই কবিতাটির নাম লিখছি আমি। কে লিখছে? একটা ছোট্ট ছেলে লিখছে। তার বাবাকে অনেকদিন আগে পুলিশে ধরে নিয়ে গেছে, তার মা মরে গেছে। সে কলকাতা শহরের ফ্লাইওভারের নিচে একটা ছোট্ট ঝুপড়ি বানিয়ে সেখানে থাকে। তার খুব পড়াশোনা করার ইচ্ছে। সে অল্প অল্প পড়েওছে রাস্তা থেকে বইপত্র কুড়িয়ে। তারপর শহরের যেসব বড় বড় স্কুল আছে, যে সমস্ত স্কুলে তোমরা পড়ো, সেরকম একটা স্কুলে গিয়ে বলেছে আমাকে ভর্তি নাও, আমি পড়াশোনা করব। কিন্তু সেই স্কুল তাকে ভর্তি নেয়নি। কেন নেয়নি? চলো শোনা যাক। কবিতার নাম লিখছি আমি, লিখেছেন মৃদুল দাশগুপ্ত। নাম বলেছি, ধাম বলেছি এবং বয়স কত, সেই সঙ্গে এও বলেছি মা হয়েছেন গত। 10খানা আঁক কষতে দিলে একটা হবে ভুল, আমাকে তাও নিতে নারাজ এই তোমাদের স্কুল। কারণ আমার প্যান্টে ফুটো, জামার কলার ফাঁসা, উড়াল সেতুর নিচে আমার পাকপাখালির বাসা।
বাবা উধাও পুলিশ ভ্যানে, তখন আমি ছোট। মরার আগে মা বলেছেন মানুষ হয়ে ওঠো। সেই কারণেই বই পড়েছি, পথকুড়োনো বই। তোমার সঙ্গে আজকে না হোক কালকে তো খেলবই। কেমন লাগলো তোমাদের কবিতাগুলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর নতুন কোনো কবিতা শুনতে ইচ্ছে করলে আমাকে জানিও, আমি অবশ্যই শোনাবো। সকলে ভালো থেকো, আনন্দে থেকো। নমস্কার।